আপনার ফোন অথবা কম্পিউটার যদি স্লো হয়ে যায় অথবা হ্যাং করে তাহলে কি করেন? রিস্টার্ট দেন। সেরকম আমাদের ব্রেনেরও একটা রিস্টার্ট দেওয়ার সিস্টেম আছে এবং সেটা আল্লাপাক রেখে দিয়েছেন রমজান মাসের জন্য। কিন্তু আমাদের কিছু ভুলের কারণে এই রিস্টার্টটা দেওয়া হয় না। প্রতি বছর রমজান আসে, আমরা রোজা রাখি এবং রোজা চলেও যায়, কিন্তু আমাদের ব্রেনটাকে আর সুপার পাওয়ারফুল করা হয় না। এই ভিডিওতে আমরা জানবো কিভাবে এই রমজান মাসে আমরা আমাদের ব্রেনটাকে সুপার পাওয়ারফুল করতে পারি। আমাদের ব্রেন হচ্ছে একটা কম্পিউটারের মতো। আমাদের ব্রেনের যে নিউরনগুলো আছে সেগুলো হচ্ছে হার্ডওয়্যার, আর আমরা যে চিন্তা ভাবনা করি, যে অনুভূতি আমরা পাই, এগুলো হচ্ছে সফটওয়্যার। আর আমাদের যে সমস্ত দুশ্চিন্তা অথবা খারাপ memory আছে সেগুলোকে বলতে পারেন আমাদের এই কম্পিউটারের ভাইরাস। রোজা রাখলে আমাদের এই ব্রেন কম্পিউটারে চারটা বিশেষ ব্যাপার ঘটে। তার মধ্যে প্রথমটা হচ্ছে ফার্টিলাইজার বা সার তৈরি করা। আমরা যখন রোজা রাখি তখন আমরা সারাদিন না খেয়ে থাকি, কিন্তু এদিকে আমাদের ব্রেইন নিজেই নিজের জন্য একটা বিশেষ সার তৈরি করে, যার নাম হচ্ছে বিডিএনএফ বা ব্রেইন ডিরাইভড নিউরোট্রফিক ফ্যাক্টর। এই বিডিএনএফ দুইটা কাজ করে। প্রথমত, বিডিএনএফ আমাদের ব্রেইনে নতুন নিউরন তৈরি করে। নিউরনটাকে ব্রেনের গঠন এবং কাজের একক বলা হয়, তার কারণ হচ্ছে নিউরনরা যে কাজগুলো করছে সেটাই আসলে ব্রেনের কাজ, একটা নিউরনের কাজ না। এই যে বিলিয়ন বিলিয়ন নিউরন আমাদের আছে, এই সবাই মিলে যে কাজটা, সেই কাজটাই হচ্ছে ব্রেনের কাজ। আগে ধারণা করা হতো একটা বয়স আসার পরে ব্রেনে আর নতুন করে নিউরন তৈরি হয় না, কিন্তু এখনকার গবেষণায় দেখা গেছে বিডিএনএফ নতুন করে নিউরন তৈরি করতে পারে। দ্বিতীয়ত, বিডিএনএফ আর একটা কাজ করে, সেটা হচ্ছে এই যে এত এত বিলিয়ন বিলিয়ন আমাদের নিউরন আমাদের ব্রেইনে, এরা কাজ করে কিভাবে? এদের তো একটার সাথে আর একটার যোগাযোগ স্থাপন করতে হয়। এই যে এদের যোগাযোগ স্থাপনের জায়গা, এটাকে বলা হয় সাইনাপসিস। বিডিএনএফ এই সাইনাপসিসটাকে শক্তিশালী করতে পারে, যার ফলে আমাদের কোনো কিছু শেখার ক্ষমতা এবং মনে রাখার ক্ষমতা বাড়ে। নাম্বার দুই, রোজা রাখলে আমাদের ব্রেনে অটো ক্লিন মোড চালু হয় বা অটোফেজি বা অটোফেগি চালু হয়। আপনারা অনেকেই অটোফেজির নাম শুনে থাকবেন। জাপানের একজন বিজ্ঞানী এই অটোফেজি আবিষ্কারের কারণে নোবেল প্রাইজ পেয়েছিলেন। অটোফেজি মানে হচ্ছে নিজেকে নিজে খেয়ে ফেলা। তো যখন আমরা রোজা রাখি তখন আমাদের ব্রেনে যে সমস্ত আবর্জনা বা যে সমস্ত অপ্রয়োজনীয় জিনিসপত্র আছে এগুলোকে ব্রেন আস্তে আস্তে পরিষ্কার করে ফেলে, এটাকে বলা হচ্ছে অটোফেজি। মোট কথা, রোজা আমাদের ব্রেনকে পরিশুদ্ধ করে দেয়। তিন নম্বর হচ্ছে রোজা রাখলে আমাদের ব্রেনের এনার্জি ফ্যাক্টরিগুলো আপগ্রেডেড হয়। আপনারা অনেকেই জেনে থাকবেন কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। এই প্রশ্নটা নাইন টেনে অনেকবার আসছে আমাদের। রোজার সময় আমাদের শরীর পুরনো পাওয়ার প্ল্যান্টগুলোকে রিপেয়ার করে এবং শক্তিশালী নতুন পাওয়ার প্ল্যান্ট তৈরি করে, যার ফলে আমাদের ব্রেইন অনেক বেশি শক্তি পায় এবং খুব সহজে ক্লান্ত হয় না। চার নম্বর হচ্ছে টার্বো ফুয়েল চালু করা। রোজার সময় তো আমরা অনেকটা সময় ধরে না খেয়ে থাকি, আমাদের শরীরে কোনো খাবার ঢোকে না, কিন্তু অন্যদিকে শরীরের যে সমস্ত কাজকর্ম সেগুলো কিন্তু থেমে থাকে না। কিডনির কাজ চলছে, ফুসফুসের কাজ চলছে এবং আরও অন্যান্য অনেক কাজকর্ম চলছে, এবং এই সব কাজকর্মই কিন্তু ব্রেইন পরিচালনা করছে। তার মানে ব্রেনের কন্টিনিউয়াসলি একটা ফুয়েলের সোর্স দরকার হয়। তো এখন আমরা তো খাচ্ছি না, মানে শরীরে গ্লুকোজ ঢুকছে না, তাহলে ব্রেন এই ফুয়েলটা পাবে কোত্থেকে? ব্রেন তখন কি করে, আমাদের শরীরে যে ফ্যাট বা চর্বি থাকে এগুলোকে ভেঙে কিটোন বডিজ তৈরি করে। এই কিটোন বডি হচ্ছে ব্রেনের তখনকার ফুয়েল। তো এখন কোনটা আসলে ভালো, গ্লুকোজ ভালো নাকি এই কিটোন বডিজ ভালো? ধরেন আপনার একটা গাড়ি আছে, আপনি চাইলে গাড়িটাকে পেট্রোলেও চালাতে পারেন অথবা হাই গ্রেডেড অকটেনেও চালাতে পারেন। কোনটা ভালো? অবশ্যই অকটেন ভালো। ব্রেনের জন্য কিটোন বডিগুলো হচ্ছে অকটেনের মতো হাই গ্রেডেড ফুয়েল, যেগুলো রোজার সময় তৈরি হচ্ছে। এবং এই ফুয়েলগুলো শুধুমাত্র যে ব্রেনকে শক্তি দিচ্ছে সেটাই না, এরা বিডিএনএফ তৈরিতে সাহায্য করে এবং ব্রেনের সেলগুলোকে সুরক্ষা দেয়। এখন আসলে দেখা যাক যে চারটি ভুল খাবারের কারণে রোজা রেখেও আমাদের ব্রেন সুপার পাওয়ারফুল হয় না। তার আগে একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট করে রাখি, এই বছর বইমেলাতে আমার একটি উপন্যাস আসছে আদর্শ প্রকাশনী থেকে। আপনারা যারা গল্প পড়তে পছন্দ করেন অথবা উপন্যাস পড়তে পছন্দ করেন তারা এটি সংগ্রহ করতে পারেন। আর এটা লেখার মূল উদ্দেশ্য হচ্ছে এখন যারা হাই স্কুল, কলেজ বা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন তাদেরকে একটা বিশেষ ব্যাপারে ইনফ্লুয়েন্স করা। সো আপনি যদি মনে করেন এই লেভেলের আপনার কেউ আছে যারা ভবিষ্যতে গবেষক হওয়ার সম্ভাবনা আছে, তাদেরকে ওই বইটা উপহার দিতে পারেন। এখন ভিডিওতে ফেরত যাচ্ছি। ধরেন আপনি সারাদিন ধরে একটা ফুলের বাগান তৈরি করলেন, সারাদিন সার দিলেন, পানি দিলেন, গাছগুলোও খুব ভালো মতো বড় হচ্ছে, কিন্তু সন্ধ্যাবেলা আপনি আপনার বাগানে বিষ ঢেলে দিলেন। ঠিক এই একই রকম ঘটনা ঘটে আমাদের ব্রেইনে রোজার সময়। সারাদিন রোজা রেখে আমরা আমাদের ব্রেইনটাকে আপগ্রেড করার চেষ্টা করি এবং ইফতার গিয়ে কিছু ভুল খাবার খেয়ে এই জিনিসটাকে আবার নষ্ট করে দেই। চলেন দেখা যাক ভুল খাবারগুলো কী কী। নাম্বার ওয়ান হচ্ছে অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার। আমাদের ব্রেইনের ফুল হচ্ছে গ্লুকোজ, এটা ঠিক, কিন্তু আমরা যখন মিষ্টি জাতীয় খাবার খাই তখন আমাদের ব্রেনে এক্সেস পরিমাণে গ্লুকোজ চলে আসে। এই এক্সেস বা অতিরিক্ত গ্লুকোজ আমাদের ব্রেনের হিপোক্যাম্পাসের প্লাস্টিসিটি কমিয়ে দিতে পারে। হিপোক্যাম্পাস হচ্ছে ব্রেনের যে অংশটা memory কন্ট্রোল করে। সো যে সমস্ত খাবার তৈরি করতে চিনি ব্যবহার করা হয় সেই খাবারগুলো খাওয়া যাবে না কোনোভাবেই, কিন্তু ন্যাচারাল সুগার যেগুলো সেগুলো খাওয়া যাবে, যেরকম যে কোনো ধরনের ফল খেতে পারেন। বিশেষ করে খেজুর হচ্ছে ইফতারের জন্য খুবই ভালো একটা ফল হতে পারে। এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যার জন্য খেজুর থেকে আসা যে সুগার সেটা খুব স্লোলি রিলিজ হয় এবং আমাদের রক্তে গ্লুকোজের স্পাইক হওয়াটার পরিমাণ সেভাবে হয় না। দুই নম্বর কালপ্রিট হচ্ছে ভাজা পোড়া খাবার। আমাদের ইফতারে সব থেকে জনপ্রিয় যে ট্রেডিশন সেটা হচ্ছে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, সমুচা এগুলো খাওয়া। এই খাবারগুলো যখন বানানো হয়, যেই তেলে এদেরকে ভাজা হয় সেই তেলটা অনেকটা সময় ধরে জ্বালানো হয়, যার ফলে কি হয়, এই তেলের মধ্যে থাকা ফ্যাটি অ্যাসিডগুলো ট্রান্স ফ্যাটে পরিণত হয়। এরা হচ্ছে এক ধরনের আনস্যাচুরেটেড আনহেলদি ফ্যাটি অ্যাসিড। আঠারো হাজারেরও বেশি পরিমাণ মানুষকে নিয়ে একটা গবেষণা করা হয়। এইখানে দেখা যায় যারা তাদের খাবারের ট্রান্স ফ্যাটের পরিমাণ বেশি রাখছে তাদের কোনো কিছু শেখার ক্ষমতা এবং memory ধরে রাখার ক্ষমতা কমে যায়। কারণ হচ্ছে এই ট্রান্সফ্যাটগুলো আমাদের শরীরে ইনফ্লামেশন করতে পারে, যার ফলে আমাদের ব্রেনে যে চিকন চিকন রক্তনালিকা রক্ত পৌঁছে দেয় তারা ড্যামেজ হতে পারে। তিন নম্বর হলো হাই গ্লাইসেমিক ইন্ডেক্স কার্বোহাইড্রেট, এগুলোকে বলতে পারেন ছদ্মবেশী চিনি।
এগুলো কারা? সাদা ভাত, সাদা রুটি অথবা সাদা ময়দা দিয়ে তৈরি যে কোনো খাবার। এগুলো খাওয়ার সময় যদিও মিষ্টি লাগে না, কিন্তু এরা আমাদের শরীরে ঢোকার পরে চিনি যেভাবে প্রসেস হতো এরা ঠিক সেই একইভাবে প্রসেস হয়। সো ইফতার অথবা সেহরিতে সাদা ভাত, সাদা আটার রুটি এগুলো না খেয়ে লাল চালের ভাত অথবা লাল আটার রুটি এগুলো খেতে পারেন। চার নম্বর হচ্ছে আলট্রা প্রসেসড ফুড। আপনি শুনে অবাক হবেন, মাত্র একশো গ্রাম চিপসের মধ্যে যেই পরিমাণ ক্যালোরি থাকে, এই পরিমাণ ক্যালোরি যদি আপনি শশা থেকে নিতে চান তাহলে আপনাকে সাড়ে তিন কেজি শশা খেতে হবে। সো এই সমস্ত আলট্রা প্রসেসড ফুডগুলো থেকে খুবই সাবধান থাকতে হবে। ইদানিং দেখা যাচ্ছে আমাদের খাবার দাবারের মধ্যে বিদেশি খাবার কিছু ঢুকে যাচ্ছে এবং বিদেশি যে ভালো খাবারগুলো সেগুলো না ঢুকে যেই খাবারগুলো খুবই খারাপ সেগুলো ঢুকে যাচ্ছে, যেরকম nuggets, sausage, hot dog, instant noodles অথবা ফ্রোজেন পিৎজা। এগুলো সবই হচ্ছে আলট্রা প্রসেসড ফুড। এই সমস্ত খাবারের মধ্যে বেশি পরিমাণে সুগার, ফ্যাট, সোডিয়াম এবং অন্যান্য প্রিজারভেটিভ থাকে, যার ফলে আমাদের শরীরে সিস্টেমিক ইনফ্লামেশনের পরিমাণ বেড়ে যায়। এতে করে আমাদের ব্রেনের হিপোক্যাম্পাস ছোট হয়ে যায়, টোটাল গ্রে ম্যাটারের পরিমাণ কমে যায়, ফলে আমাদের চিন্তা করার ক্ষমতা এবং memory ধরে রাখার ক্ষমতা ধীরে ধীরে কমতে থাকে। এখন আসেন রোজা রেখে ব্রেনকে সুপার পাওয়ারফুল করার জন্য আমাদের কি কি খাবার খেতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে omega three fatty acid. Omega three fatty acid আমাদের ব্রেনের যে কোষগুলো আছে তাদের দেয়ালকে শক্তিশালী করতে পারে, এছাড়া এর ভেতরের ইনফ্লামেশন কমাতে পারে। এছাড়া এর পাশাপাশি omega three ফ্যাটি অ্যাসিড আমাদের ব্রেনে নতুন নিউরাল কানেকশন তৈরি করতে পারে। এখন omega three ফ্যাটি অ্যাসিড পাবেন কোথায়? আমাদের দেশীয় অনেক মাছ আছে যেগুলোতে আপনারা omega three ফ্যাটি অ্যাসিড পেতে পারেন, যেরকম হচ্ছে ইলিশ, রুই, কাতলা, মৃগেল, কই, টাকি এবং চিংড়িতে প্রচুর পরিমাণে omega three ফ্যাটি অ্যাসিড পাবেন। এছাড়া ওয়ালনাট বা আখরোট থেকে। দুই নাম্বার যে খাবারটা সেটা হচ্ছে কোলিন। আমাদের কোনো কিছু শেখার জন্য এবং memory ধরে রাখার জন্য সরাসরি যে জিনিসটা কাজ করে সেটা হচ্ছে একটা ব্রেইনের নিউরোট্রান্সমিটার, যার নাম হচ্ছে এসিটাইল কোলাইন। এই এসিটাইল কোলাইনের মূল কাঁচামাল হচ্ছে কোলিন। গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত কোলিন খায় তাদের মনে রাখার ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। কোলিন পেতে পারেন আমাদের সব থেকে সহজলভ্য খাবারে, সেটা হচ্ছে ডিম। বিশেষ করে ডিমের কুসুমে অনেক বেশি পরিমাণে কোলিন থাকে। তিন নম্বর হচ্ছে ম্যাগনেসিয়াম। অনেকের ক্ষেত্রে দেখবেন রোজা রাখলে তাদের মেজাজটা একটু খিটখিটে থাকে বা মনের মধ্যে অস্থিরতা কাজ করে। এর সমাধান হচ্ছে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম আমাদের ব্রেনের উত্তেজনা নিয়ন্ত্রণকারী যে গাবা সিস্টেম আছে, মানে যারা উত্তেজনাকে নিয়ন্ত্রণ করে তাদেরকে অ্যাক্টিভেট করে দেয়। তো ম্যাগনেসিয়াম কোথায় পাবেন? খুব সহজে পেতে পারেন কুমড়ার বিচিতে, কাঠবাদামে, পালং শাকে এবং ডার্ক চকলেটে। চার নম্বরটা কোনো খাবার না, এটা হচ্ছে ঘুম। তো গ্লাইমফেটিক ওয়াশ নামে একটা কথা আছে। আমরা যখন ঘুমাই তখন আমাদের ব্রেনে গ্লাইমফেটিক সিস্টেম নামে একটা পাইপলাইন অ্যাক্টিভেট হয়ে যায়, এরা কি করে, আমাদের সারাদিনের কাজকর্মের কারণে ব্রেনের মধ্যে যে সমস্ত আবর্জনা তৈরি হয় তারা আস্তে আস্তে সেই আবর্জনাগুলোকে পরিষ্কার করে ফেলে। গবেষণায় দেখা গেছে গভীর ঘুমের সময় এই গ্লাইমফেটিক সিস্টেমটা প্রায় দশ গুণ বেশি কার্যকর থাকে। সো এই গ্লাইমফেটিক সিস্টেমটাকে আমাদের অবশ্যই খুব ভালো মতো পরিচালনা করতে হবে এবং তার জন্য আমাদেরকে প্রতিদিন অন্ততপক্ষে সাত ঘন্টা ভালো মতো ঘুমাতে হবে। যেটা স্ট্রিক্টলি করতে হবে সেটা হচ্ছে ভাজা পোড়া খাওয়া যাবে না অথবা কোনো ধরনের মিষ্টি খাবার খাওয়া যাবে না। আবার এদিকে স্বাস্থ্যকর খাবার খেতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। এই হচ্ছে মূল বিষয়। আপনাদের সবার রমজান মাস ভালো কাটুক। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।